হানিফি মযহাবের বিস্তার লাভে বড় ভূমিকা হলো সুফিয়া এজাম। এই আল্লামা সুলতানুল মুনাজিরিন নুরি বাবা, এভাবে গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা ও কাবা, এভাবে বাবাজান কেবলা সৈয়দ গুলামুর Rahman মাইজভান্ডারী, এভাবে যদি আমরা একটা একটা দেখি, খাজা গরিবে নওয়াজ, সুলতানুল আরফিন বায়েজিদ বুস্তামি, তবে তাবে, এভাবে দাতাগঞ্জ বক্স ফাইজে আলম, মুজাদ্দেদ আলফে সানি, খাজা খাজগান খাজা আব্দুর Rahman চৌহরভী, কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ শ্রী কুটি, বানিয়ে জামে আহমদিয়া সুন্নি আলিয়া, জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিষ্ঠাতা এবং রূপকার গৌস জামান আল্লামা তৈয়ব শাহ সাহেব কেবলা, দুনিয়ায় সুন্নিয়তের তাজদার আকায়ে নিয়ামত ইমাম আলা হযরত ফাজিল বেরলভী, ইমাম আহলে সুন্নাত গাজী দ্বীন মিল্লাত আল্লামা গাজী শের বাঙ্গালা আলাইহিমুর আলাইহিমুর রহমা ওয়ার রিদওয়ান। আরও যারা মনীষী আছেন আমাদের তরিকত ভিত্তিক সুফিয়া নেজাম, আজ এই আমাদের এই সমস্ত আউলিয়ায়ে কামেলিন আজ ওনারা তরিকত চর্চার সাথে সাথে ওনারা শরীয়তের এত ব্যাপক খেদমত করেছেন, ওনাদের খেদমতের মাধ্যমে, শরীয়ত তরিকতের খেদমতের মাধ্যমে আজ এই হানিফি মযহাব, ইমামে আজম আবু হানিফার মযহাব গোটা পৃথিবীতে যত বর্তমান দুইশো কোটির কাছাকাছি মুসলমান, দুইশো কোটির কাছাকাছি মুসলমানের মধ্যে তিন ভাগের দুই ভাগ হানিফি মযহাবের অনুসারী হয়েছে আউলিয়ায়ে কামেলিনের মাধ্যমে। সুতরাং আমাদেরকে আল্লাহর ওলিদের দামন শক্ত করে ধরতে হবে, আমাদেরকে ওনাদের পদাঙ্ক অনুসরণ করতে হবে। বর্তমানেও আমরা বিভিন্ন সংস্কারের কথা শুনছি, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন সংস্কারের কথা জুড়ে সুরে বলছেন, বিভিন্ন কমিটি করা হয়েছে। মূল কথা হলো আমাদের অন্তর যতক্ষণ সংস্কার হবে না, আমরা নিজকে যতক্ষণ সংস্কার করতে পারবো না, যতই সংস্কারের সংস্কারের কথা আমরা বলি, যতই সংস্কারের পক্ষে বিপক্ষে আমরা দাবি তুলি, রাষ্ট্র তো দূরের কথা, একটা মহল্লা, একটা ইউনিয়নও সংস্কার হবে না। নিজে যদি আমরা ঠিক হই, আমরা নিজের মধ্যে যদি সংস্কার করতে পারি, সমাজ পরিবর্তন হবে, গ্রাম পরিবর্তন হবে, থানা পরিবর্তন হবে, উপজেলা, জেলা, সর্বোপরি গোটা রাষ্ট্রের মধ্যে সংস্কার সাধিত হবে। এটাই হলো সুলতানুল মুনাজেরিন আল্লামা নুরি বাবা সহ আউলিয়া ইকরামের জীবনের সাধনা। ওনারা ওনাদের গোড়া জীবনের সাধনা, গোড়া জীবনের ওনাদের শ্রম ত্যাগ, ওনাদের যেই ইসলাম ধর্মের প্রচার প্রসারণা প্রসারণা নিয়ে ওনাদের যে মেহনত, এটার আমরা সাবস্ট্যান্স সংক্ষিপ্ত বিবরণ যদি আমরা তুলে ধরতে চাই, এটা হলো ওনারা জাতিকে এবং সমাজের প্রতিটি ব্যক্তিকে ওনারা সংস্কার করার চেষ্টা করেছে। কারণ যতক্ষণ আমরা নিজের সংস্কার, আমার মধ্যে সংস্কার সাধিত হবে না, গোড়া জাতি কোনোদিন পরিবর্তন হবে না। তাই আমি আসাদিয়া নুরিয়া কেন্দ্রীয় যুব পরিষদ সহ এই সম্মেলনের সভাপতি আমার স্নেহের মৌলানা শরফুদ্দিন সম্রাটকে মুবারকবাদ জানাই। অত্যন্ত চমৎকার একটি বিষয় জাতির সামনে তুলে ধরার জন্য ওনারা পদক্ষেপ গ্রহণ করেছেন। এটা বর্তমান সময়ের দাবি, যেহেতু এখন সংস্কার নিয়ে গোড়া সরকার তুলপাড়, শুধু পক্ষে বিপক্ষে। তাই এই মহতি, এই সময়ে এই মহতি অনুষ্ঠান অত্যন্ত আমি জরুরি মনে করছি। সাথে সাথে এখানে সুফিয়া এজাম, অনেকে হয়তো মনে করে থাকেন, বিশেষ করে ওলি বিদ্বেষী অপশক্তি যারা রয়েছে, যাদের অপর নাম হলো মুনাফিক, মুসলমানের সুরতে যারা উপরে মুসলমান ভিতরে পাক্কা মুনাফিক, যারা খোদাদ্রোহী, নবীদ্রোহী, ওলি বিদ্বেষী অপশক্তি, এরা সাধারণভাবে জনসমাজের সামনে এরা উপস্থাপন করেছে যে সুফি মানে বন্ড, বন্ডামি, যে আল্লাহর অলির দরবারে গাঁজা খলকি, নাচানাচি, ফালাফালি, অশ্লীলতা, বেহায়াপনা, নামাজ নাই, সরাসরিয়ত নাই, এ সমস্ত গোস্তাখ বেয়াদবরা সাধারণ মানুষের সামনে, মুসলিম মিল্লতের সামনে সুফিয়ানে কেরাম, সুফিদের সংজ্ঞা এইভাবে তারা তুলে ধরার অপপ্রয়াস চালিয়েছে, এখনো চালাচ্ছে।
এ সমস্ত বেয়াদবরা সাধারণ মানুষের সামনে, মিল্লাতের সামনে সুফিয়ানে কেরাম, সুফিদের সংজ্ঞা এইভাবে তারা তুলে ধরার এখনো চালাচ্ছে।
তো এই প্রবন্ধের মধ্যে প্রবন্ধকার তাদের নাম না ধরলেও তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার তিনি চেষ্টা করেছে।
প্রবন্ধকার তাদের নাম না ধরলেও জবাব দেওয়ার চেষ্টা করেছে।
সুফিয়া এজাম, প্রকৃত সুফি কারা?
সুফিয়া এজাম, প্রকৃত সুফি কারা?
ভণ্ডামির নাম সুফি নয়, ভণ্ডদের নাম সুফি নয়।
নাম সুফি নয়, ওদের নাম সুফি নয়।
যারা আল্লাহর অলির দরবারকে অপমানিত করে এদের নাম সুফি নয়।
দরবারকে অপমানিত করে এদের নাম সুফি নয়।
এখানে দুইটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে।
আমাদেরকে মাথায় রাখতে হবে।
একটা হলো
একটা হলো
আল্লাহর অদিল ওলিদের মাজার পাক, এটা হলো ইসলামের বড় নিদর্শন, এটা মুসলমানের জন্য বড় পবিত্র রাস্তা, এটা হৃদয়ের স্থান, এটা হলো জাতির সংশোধনের বিরাট একটা আস্তানা।
বড় নিদর্শন, পবিত্র রাস্তা, হৃদয়ের রাস্তা। এটা হলো একটা আস্তানা,
এখানে ভণ্ডামির কোনো আশ্রয় নাই।
আশ্রয় নাই।
সাথে সাথে ভণ্ডামির চেয়েও বড় অপরাধ হলো গুন্ডামি।
সাথে সাথে অপরাধ হলো গুন্ডামি।
বর্তমান যারা আল্লাহর ওলির মাজারে হামলা চালাচ্ছে, আগুন জ্বালিয়ে দিচ্ছে,
হামলা চালাচ্ছে, আগুন জ্বালিয়ে দিচ্ছে,
যে আল্লাহর ওলির মাজার শিরিকের আড্ডা, ভণ্ডামির আড্ডা, এই সমস্ত কাল্পনিক কথা বলে
শিরিকের আড্ডা, ভণ্ডামির আড্ডা, কাল্পনিক কথা বলে
তারা যে আল্লাহর ওলির মাজারে আগুন জ্বালিয়ে দিচ্ছে, এটা হলো সন্ত্রাসী আর গুন্ডামি।
আল্লাহর ওলির মাজারে আগুন জ্বালিয়ে দিচ্ছে, সন্ত্রাসী আর গুন্ডামি।
ভণ্ডদের ভণ্ডামির চেয়ে ভণ্ডরা অনেক সময় ভণ্ডামি করে অগ্রতা অগ্রত অজ্ঞতার কারণে, জেহালতের কারণে, মূর্খতার কারণে, কোরআন সুন্নাহ ফিকহ ফতোয়ার জ্ঞান না থাকার কারণে।
ভণ্ডামির চেয়ে অজ্ঞতার কারণে, জাহালতের কারণে, মূর্খতার কারণে, জ্ঞান না থাকার কারণে
কিন্তু এর চেয়েও বড় অপরাধ হলো গুন্ডামি।
অপরাধ হলো গুন্ডামি।
এরা যারা আল্লাহর ওলির মাজারে আগুন জ্বালিয়ে দিচ্ছে, মসজিদে জোতা মারামারি করছে, এরা হলো গুন্ডামি।
আগুন জ্বালিয়ে দিচ্ছে, মারামারি এরা হলো গুন্ডামি।
এই গুন্ডামি অপরাধ এটা হলো ভণ্ডামির চেয়ে অনেক বড়।
চেয়ে অনেক বড়।
সুতরাং আমাদেরকে এই সমস্ত সেমিনারের মাধ্যমে আমাদেরকে ভণ্ডামিকেও প্রতিহত করতে হবে, সাথে সাথে
সুতরাং আমাদেরকে সেমিনারের মাধ্যমে আমাদেরকে সাথে সাথে
বাংলার মসনদ থেকে গুন্ডাদেরকেও আমাদেরকে বহিষ্কার করতে হবে।
পরিষ্কার করতে হবে, নতুবা
নতুবা এই বাংলাদেশ এটা হলো আল্লাহর ওলিদের আমানত।
ওলিদের আমানত।
এই বাংলাদেশ এটা এটা কারো বাপের আমানত নয়, এটা হলো সম্পূর্ণ আল্লাহর ওলিদের আমানত।
বাংলাদেশ এটা আমানত নয়, ওলিদের আমানত।
গোড়া বাংলার গোড়া বাংলাদেশের চতুর্দিকে ছড়িয়ে ছিড়িয়ে আছেন আল্লাহর ওলিদের মাজার পাক, আস্তানায় পাক, নিদর্শন।
নিদর্শন।
যেহেতু এই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা ইসলাম, ঈমান, কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত সবগুলো পেয়েছি আল্লাহর ওলিদের মাধ্যমে।
যেহেতু আল্লাহর ওলিদের মাধ্যমে।
সুতরাং এই বাংলাদেশকে যেভাবে আমাদেরকে ভণ্ডদেরকে প্রতিহত করতে হবে, অজ্ঞ মূর্খদেরকে আমাদেরকে সংশোধন করতে হবে, এক নম্বর আমাদেরকে এই সমস্ত গুন্ডা, এই সমস্ত সন্ত্রাসী, বেয়াদব, মুনাফেক, এই ধরনের সেমিনারের মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে, কলম দিয়ে, জ্ঞান দিয়ে তাদেরকে প্রতিহত করতে হবে, তাদেরকে স্তব্ধ করতে হবে।
সুতরাং
আমি মনে করি এই ধরনের কনফারেন্স ইনশাআল্লাহ যদি আমরা আরও বেশি যদি জাতিকে উপহার দিতে পারি, জাতি উপকৃত হবে। এই সমস্ত গুস্তাখ বেয়াদবদের গুন্ডামি থেকে দেশ রক্ষা পাবে, জাতি রক্ষা পাবে। এখানে আমি সেজন্য প্রবন্ধকারকে ধন্যবাদ জানাই। সুফিদের প্রকৃত সুফি কারা? এরা মানুষকে বিভ্রান্ত করছে। আমরা সমাজকে সচেতন করতে হবে। এখানে তিনি লিখেছেন বিভিন্ন উদ্ধৃতি দিয়ে, তাজকিয়াতুন নফস, তাসফিয়াতুল আখলাক, তামিরুজ জাহির ওয়াল বাতেন। আসলে আমার আত্মাকে সংশোধন করতে হবে, আমার চরিত্রকে সুন্দর করতে হবে, সাফ করতে হবে। এটাই হলো সুফিদের। সাথে সাথে তামিরুজ জাহির ওয়াল বাতেন, আমার বাহ্যিক দৃষ্টি, আমার বাহ্যিক দিক, ভিতরের দিক, এটাকে আমাদেরকে সৌন্দর্যমণ্ডিত করতে হবে। এটাই হলো সুফিদের গোড়া জীবনের সাধনা। এই জন্য তিনি একটি উদ্ধৃতি এনেছেন, লাইসা তাসাউফ রুসুমান ওয়ালা উলুমান। এটা শুধু একটা তাসাউফ, সুফিগিরি, সুফিজম, এটা শুধু একটি নামের নাম নয়, এটা জাহিরি বাহ্যিক জ্ঞানের নাম নয়, এটা হলো আখলাকের নাম। আমার চরিত্রকে আমাদেরকে সংশোধন করতে হবে। এটাই হলো সুফিয়ানে এজামের আসল লক্ষ্য, উদ্দেশ্য। তাই আমি প্রবন্ধকারকে ধন্যবাদ জানাই, আসাদিয়া নুরিয়া কেন্দ্রীয় যুব পরিষদকে মোবারকবাদ জানাই। এখানে এটা বলা হয়েছে আগে, আমি ওইটার সাথে একমত। এরকম প্রবন্ধদেরকে, এরকম প্রবন্ধগুলো যদি কয়েকটা প্রবন্ধকে একত্রিত করে ছোট্ট ছোট্ট রাসালা পুস্তিকা আকারে প্রকাশ করে আমরা যদি জাতির সামনে উপস্থাপন করতে পারি, এটার ফায়দা উপকার বেশি হবে। তবে এখানে এটা প্রিন্টিং করার সময় একটু দেখতে হবে, কিছু মিস্টেক আছে, প্রিন্টিং মিস্টেকও হতে হবে।
কিছু মিষ্টি মিষ্টি হতে হবে।
আর সুফি মান কানা, এটা সাফিয়ান, সাফিয়ানের জায়গায় একটু ব্যতিক্রম হয়েছে, এটা প্রিন্টিং মিস্টেক, এগুলাকে একটু সুন্দর করতে হবে।
এটা সাফিয়া, সাফিয়ানের জায়গায় এটা প্রিন্টিং এগুলাকে একটু সুন্দর করতে হবে।
সাথে সাথে আমি আমাকে যে কথা বলা হয়েছে যে আজ হানাফি মাযহাব সুফিয়া ইকরামের মাধ্যমে, গোটা হানাফি মাযহাবটা যদি আমরা চিন্তা করি, আমরা বাংলাদেশে এ দক্ষিণ এশিয়ায়
সাথে সাথে আমি কথা বলা হয়েছে যে আজ হানাফি মাযহাব সুফিয়া ইকরামের মাধ্যমে যদি আমরা চিন্তা করি, আমরা বাংলাদেশ দক্ষিণ এশিয়ায়
বেশিরভাগ সুন্নি মুসলমান হানাফি, এবং গোটা পৃথিবীতে টুটা তিন ভাগের দুই ভাগ হানাফি মাযহাবের অনুসারী।
মুসলমান পুরা পৃথিবীতে হানাফি মাযহাবের অনুসারী।
আলহামদুলিল্লাহ, এই হানাফি মাযহাবের বিস্তার লাভে বড় ভূমিকা হলো সুফিয়া এজাম, এই আল্লামা সুলতানুল মুনাজিরিন নুরি বাবা, এভাবে গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা ও কাবা, এভাবে বাবাজান কেবলা সৈয়দ গুলামুর Rahman মাইজভান্ডারী, এভাবে যদি আমরা একটা একটা দেখি, খাজা গরিবে নওয়াজ, সুলতানুল আরফিন বায়েজিদ বুস্তামি, তবে তাবেই, এভাবে দাতাগঞ্জ বক্স ফাইজে আলম, মুজাদ্দেদ আলফে সানি, খাজা খাজগান খাজা আব্দুর Rahman চৌহরভী, কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ শ্রী কুটি, বানিয়ে জামে আহমদিয়া সুন্নি আলিয়া, জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিষ্ঠাতা এবং রূপকার গৌস জামান আল্লামা তৈয়ব শাহ সাহেব কেবলা, দুনিয়ায় সুন্নিয়তের তাজদার আকায়ে নিয়ামত ইমামে আলা হযরত ফাজিল বেরলভী, ইমাম আহলে সুন্নাত গাজী দ্বীন মিল্লাত আল্লামা গাজী শের বাঙ্গালা আলাইহিমুর আলাইহিমুর রহমা ওয়ার রিদওয়ান।
হানাফি মাযহাবের বিস্তার সুফিয়া বাবা তবে তবে শাহ সাহেব কেবলা শের বাঙ্গাল
আরও যারা মনীষী আছেন আমাদের তরিকত ভিত্তিক সুফিয়া নেজাম, আজ এই আমাদের এই সমস্ত আউলিয়ায়ে কামেলিন আজ ওনারা তরিকত চর্চার সাথে সাথে ওনারা শরীয়তের এত ব্যাপক খেদমত করেছেন, ওনাদের খেদমতের মাধ্যমে, শরীয়ত তরিকতের খেদমতের মাধ্যমে আজ এই হানাফি মাযহাব, ইমামে আজম আবু হানিফার মাযহাব গোটা পৃথিবীতে যত বর্তমান দুইশো কোটির কাছাকাছি মুসলমান, দুইশো কোটির কাছাকাছি মুসলমানের মধ্যে তিন ভাগের দুই ভাগ হানাফি মাযহাবের অনুসারী হয়েছে আউলিয়ায়ে কামেলিনের মাধ্যমে।
সুফিয়া নেজা আউলিয়ায়ে কামিল সাথে খেদমত করেছেন, পৃথিবীতে কাছাকাছি মুসলমান মুসলমানের মধ্যে কামেলিনের
সুতরাং আমাদেরকে আল্লাহর ওলিদের দামন শক্ত করে ধরতে হবে, আমাদেরকে ওনাদের পদাঙ্ক অনুসরণ করতে হবে।
আমাদের ওলিদের দামন ওনাদের অনুসরণ করতে হবে।
আমি আমার কথা শেষ করে দিচ্ছি একটি কথা বলে।
শেষ করে দিচ্ছি, একটি কথা বলি,
আজ যার স্মরণে এই কনফারেন্স, আমরা যদি নুরি বাবার দিকে দেখি,
বাবার দিকে দেখি
ওনার জীবন কর্মটা যদি দেখি, উনি কত বড় একজন জবরদস্ত মুফতি ছিলেন, উনি কত বড় মুনাজের ছিলেন।
বড় মুনাজির ছিলেন।
আমি ওনার সম্পর্কে প্রথম শুনেছি জামে আহমদিয়া সুন্নিয়ায়, আমি যখন ছাত্র ছিলাম ক্লাসে, আমার উস্তাদ গ্রামী শেরে মিল্লাত আল্লামা নঈমী সাহেব হুজুরের জুবান থেকে। আমরা তখন নুরি বাবাকে চিনতাম না, যেহেতু আমরা ছাত্র।
যেহেতু আমরা ছাত্র,
আমাদের টাইটেল ক্লাসের মধ্যে আল্লামা নঈমী সাহেব হুজুর একদিন আমাদের সামনে প্রসঙ্গক্রমে নুরি বাবার কথা আসলো।
নুরি বাবার কথা আসলো,
উনি কত বড় শীর্ষস্থানীয় আলেম ছিলেন, উনি কত বড় ফকিহ মুফতি ছিলেন, উনি কত বড় মুনাজের ছিলেন।
মুনাজির ছিলেন।
তাই আমি ওনার কনফারেন্স থেকে আমার লাস্ট বক্তব্য, আমার শেষ নিবেদন, বর্তমান এটা আমাদের জন্য দুর্ভাগ্য।
থেকে আমার শেষ নিবেদন, আমাদের জন্য দুর্ভাগ্য,
আমি ইন্ডিয়াতেও বেশ, ইন্ডিয়া পাকিস্তানও বেশ দরবারে গিয়েছি, মিশর আজহারের মধ্যে মিশর জামে আজহার তিনবার সফর করেছি।
বেশ দরবারে গিয়েছি, সফর করে
মিশরে আমি বেশ কিছু খানেকা শরীফে গিয়েছি।
শরীফে গিয়েছি।
আমার এখানে আজহারি, আমার স্নেহের মৌলানা নুরনবী আজহারি আছেন, তাদের সহযোগিতা না হলে আমার দ্বারা ওই বিভিন্ন মিশরের আল্লাহর ওলিদের আস্তানায় পাক দেখার সৌভাগ্য আমার হতো না।
আজহারি
তারা বেশ কয়েকজন ছিলেন, তাদের শুকরিয়া আদায় করছি।
বেশ কয়েকজন শুকরিয়া আদায় করছি।
কিন্তু বড় আমার, আমি ওইখানে দেখেছি মিশরের মধ্যে প্রত্যেক আস্তানা দরবারের শাহজাদার মধ্যে বড় বড় আলেম, বড় বড় আলেম।
কিন্তু বড় আমার মধ্যে বড় বড় আলেম, বড় বড় আলেম,
বর্তমান একজন গৌস পাকের দরবারের যিনি সাজ্জাদা নসীন সৈয়দ আফিফউদ্দিন, উনি আমাদের বাংলাদেশে বেশ সফর করেছেন।
সৈয়দ আফিফউদ্দিন বেশ সফর করেছেন,
ওনার সাথেও আমি বসেছি, বড় মজবুত আলেম।
বড় মজবুত আলেম।
মিশরের মধ্যে দেখেছি বিভিন্ন দরবারের যারা সাজ্জাদা নসীন, তারা কোরআন হাদিস ফাকা ফতোয়ার মধ্যে এক্সপার্ট। আবার এদিকে সাধারণ জ্ঞান, সায়েন্স, কমার্স, আর্টস, ইংলিশ এগুলোর মধ্যে এক্সপার্ট।
আবার সাধারণ জ্ঞান এগুলোর মধ্যে
কিন্তু বড় পরিতাপের বিষয়, এ দক্ষিণ এশিয়া, আমাদের বাংলাদেশ সহ এদিকে হিন্দুস্তান সহ এই অঞ্চলের মধ্যে এটা আমাদের জন্য দুর্ভাগ্যের ব্যাপার।
পরিতাপের বিষয়, বাংলাদেশ সহ এদিকে দুর্ভাগ্যের ব্যাপার, দরবারের মধ্যে আলেমের বড় অভাব,
আমাদের দরবারের মধ্যে যোগ্য আলেমের বড় অভাব, যোগ্য আলেমের বড় শূন্যতা দেখা দেওয়ার কারণে ওনারা বড় বড় জ্ঞানী, ঠিক আছে, ডক্টর, বড় বড় বিসিএস ক্যাডার, বড় বড় প্রফেসর, এটা আমি মোবারকবাদ জানাই, তাদের জ্ঞানকে আমি সম্মানের সাথে স্মরণ করছি।
দেখা দেওয়ার কারণে বড় বড় জ্ঞানী ঠিক আছে, ডক্টর, বিসিএস ক্যাডার, বড় বড় প্রফেসর, মোবারক সম্মানের সাথে স্মরণ।
কিন্তু যতক্ষণ দরবারে, বড় বড় দরবারে যতক্ষণ সাজ্জাদা নশী, শাহজাদা এবং যারা পীরানে তরিকত, এদের মধ্যে এক নম্বরে যতক্ষণ কোরআন হাদিস ফিকহ ফতোয়ার জ্ঞান হবে না, এক্সপার্ট হবে না, ততক্ষণ পর্যন্ত বাতিলদেরকে, এই মুনাফেক মার্কা মুসলমানদেরকে দাঁত ভাঙা জবাব দেয়া হবে না, যাবে না।
যতক্ষণ দরবারে
আমি দেখেছি, আমার কথা এখানে শেষ। হযরত নুরুল ইসলাম নুরি বাবা, উনি একা, আল্লামা নুরুল ইসলাম নুরি বাবা, আজ যার কনফারেন্স, আল্লামা গাজী শের বাঙ্গালা, এক ব্যক্তি গোড়া বাংলাদেশকে, গোড়া দক্ষিণ এশিয়াকে জয় করেছে। কোনো বাতিল সামনে আসার সাহস করে নাই, সামনে এসেছে, ওনাদের সামনে গর্দন ঝুঁকাতে বাধ্য হয়েছে। ওনাদের হাতে অস্ত্র ছিল না, অস্ত্র ছিল কিতাব, অস্ত্র ছিল এলাম, কোরআন হাদিস ফাঁকা ফতুয়া ছিল অস্ত্র। সুতরাং আমি দোয়া করছি, আপনারা দোয়া করবেন। আমার শরফুদ্দিন সম্রাট এই কনফারেন্সের যিনি সভাপতি, আলহামদুলিল্লাহ আমি আশাবাদী আহল্লা দরবার থেকে সে অত্যন্ত গবেষণা চালিয়ে যাচ্ছে। এখন মিশর থেকে অনেক কিতাব সংগ্রহ করেছে, সময় সময় আমার সাথে বৈঠক হয়। একটা রেসালায়ে নূর, ওইটা নিয়েও সে অত্যন্ত ব্যস্ত আছে, ব্যস্ত সময় অতিবাহিত করছে। আমি আশা করব নুরি বাবার উত্তরসূরি হিসেবে তারা একজন প্রখ্যাত মুফতি হিসেবে গোটা জগৎকে আলোকিত করবে এবং ওনাদের থেকে বিভিন্ন দরবার যেন এই শিক্ষা গ্রহণ করে, এই আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।